গোপালদী পৌরসভা আয়োজিত আজকের এই ইফতার ও দোয়া মাহফিল, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় ইফতারে ও দোয়া মাহফিলের আয়োজন আমরা গোপালদী পৌরবাসীর পক্ষ থেকে জানাই দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিয়া প্রতি ঈদ ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন। আড়াইহাজার থানাবাসীকে জানাই মাহমুদুর রহমান সুমন সাহেবের পক্ষ থেকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। আমরা কোনো চাঁদাবাজি করি না, সন্ত্রাসী করি না। আজকে অনেক জায়গায় শুনি, অনেক জায়গায় গরু দিয়ে ইফতারি করে, এটা দিয়ে ইফতারি করে, এটা দিয়ে ইফতারি, আবার সারে বাজার থেকে চাঁদা তোলে, এমন করে চাঁদা তোলে। মাহমুদুর রহমান সুমন সাহেবের এই রোজার মাসে নির্মচ্ছ আশি থেকে নব্বইটা ইফতার পার্টি হয়েছে। একটা পার্টিতে যদি কেউ বলতে পারে দশ টাকা চাঁদা নিয়েছে, তো আইন অনুযায়ী যে সাজা হয় সাজা আমরা মাথা পেতে নিব। আর অন্য সব নেতা কর্মীর নেতারা দেখে চাঁদার জ্বালায় আর বাজার বসতে পারে না, দোকানে বসতে পারে না, কথায় কথায় বলে কিরে এমুক কান এমুকে চাঁদা নিছে, এমুক কান থেকে এমুকে চাঁদা নিছে, বিএনপির নামটারে একেবারে ফসায় ফেলাইছে। এর জন্য আমরা আগামী দিনে চাই আড়াইহাজার থানার একটা সভ্য মানুষ, আড়াইহাজার থানার মা ও মাটির মানুষের নেতা মাহমুদুর রহমান সুমন ভাইকে, যার নেতৃত্বে কিন্তু চাঁদাবাজি নেই, কোনো সন্ত্রাসী নেই। এ বলে আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পরিষদ জিন্দাবাদ, তারেক জিয়া অমর হোক।